কি হবে এই দুনিয়ার বাড়ি গাড়ি দিয়ে যদি সেই বাড়িতেই আমরা না থাকি? আল্লাহ, তুমি মুসলিম ভাই বোনদের সাহায্য করো। ছোট ছোট শিশুরা বাবা মা হারা হচ্ছে, ভিডিওগুলো দেখলেই বুকটা ফেটে যায়। মুসলিমদের বিজয় আরও কত দূরে আল্লাহ, আপনি ভালো জানেন।
কি ব্যাপার, রওশন ওখানে এত মন খারাপ করে বসে আছে কেন? যাই তো দেখি, নিশ্চয়ই বাড়িতে কিছু হয়েছে, তাছাড়া এত মন খারাপ করে বসে থাকার তো কথা না। কি ব্যাপার রওশন, তোমাকে আজকে বিষণ্ণ দেখাচ্ছে কেন?
না ভাই, কিছু না। ফিলিস্তিনিদের বিজয় আরো কখন হবে ভাই? ভাই, আমরা তো সবসময় অত্যাচারীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, কিন্তু আমরা বুঝতে পারতেছি না কিভাবে এই অত্যাচারীদেরকে আমরা চিরতরে পরাজিত করব।
চিন্তা করোই না রওশন, একদিন আসবে যেদিন ক্ষুদ্র ক্ষুদ্র ফোঁটা একত্রিত হয়ে বিশাল সমুদ্রে পরিণত হবে, আর ছোট ছোট স্ফুলিঙ্গ একত্রিত হয়ে বিশাল এক আগ্নেয়গিরিতে রূপ নিবে। মানুষকে আসলে এমনভাবে চলা উচিত যেমনভাবে কোরআনে বর্ণিত রয়েছে, সিরাতুল মুস্তাকিম মানে সরল পথ, যেমন তোমাকে আদেশ দেওয়া হয়েছে সরল পথে চলো। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজে বেরোনোর সময় তিনি আল্লাহর উপরেই ভরসা করে বেরিয়ে পড়তেন। তিনি প্রথমে একা ছিলেন, তারপরে 10 জন, অতঃপর শতজন। এভাবেই তার সঙ্গীদের সংখ্যা ক্রমশই বাড়তে লাগলো। প্রথমে তারা অত্যাচারীদের বিরুদ্ধে ধৈর্য ধরতেন, তারা সব রকমের ষড়যন্ত্র একসাথে রুখে দিয়েছিলেন। অতঃপর তাদের একদিন ধৈর্যের বাঁধ ভেঙে গেল। শত্রুদের নিষ্ঠুরতা চূড়ান্ত সীমা অতিক্রম করলো, যা আসলে সহ্য করার মতো ছিল না। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবারের মতো তার সিংহদের নিয়ে অত্যাচারীদের বিরুদ্ধে যোদ্ধাদের যুদ্ধে নামিয়ে দিলেন।
সেইটা আবার কোন যুদ্ধ ছিল ভাই?
বদর যুদ্ধ রওশন।
আপনি কি সেই যুদ্ধ নিয়ে আমাকে কিছু বলবেন ভাই?
তুমি যদি সেই বদর যুদ্ধ সম্বন্ধে আমার কাছে জানতে চাও, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে ইসলামের সেই প্রথম যুগে। তারা ছিলেন আমাদের সর্বশ্রেষ্ঠ মুজাহিদ। তারা ছিলেন আকাশের নক্ষত্রের মতো এবং বনের সিংহের মতো। 1,25,000 শরীর, কিন্তু তাদের ছিল একটি আত্মা। তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মদিনা ত্যাগ করলেন, অতঃপর তিনি বদরের সিংহযুদ্ধের জন্য রওনা করলেন। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা তখন সামনে আসলেন। তিনি ছিলেন সিংহ শাবক। তিনি কম বয়সী হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফিরিয়ে দিতে চাইলেন।
কিন্তু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। তখন বাধ্য হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যুদ্ধে যাওয়ার অনুমতি দিলেন এবং বললেন, হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তোমরা তোমাদের ভাই উমায়ের কোমরে তরবারি বেঁধে দাও। এটা বলার কারণ হলো, উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খুব ছোট ছিলেন, তাই নিজের কোমরে তরবারি বাঁধতে পারতেছিলেন না। হযরতে হামজা কোমরে দুইটি তরবারি ঝোলালেন, যার প্রতিটি কদমে শত্রুদের অন্তরাত্মা কেঁপে উঠত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, হে হামজা, তুমি কোনো কিছুতেই ভয় পাও না, এটা সত্য। তুমি যে পথে হাঁটো সেই পথে মৃত্যুও ভয় পায়। সমগ্র বিশ্বের সুলতানের কথা শোনো, যখন তিনি কথা বলতেন তখন বাতাসও নীরব হয়ে যেত। অতঃপর তিনি জিজ্ঞাসা করলেন, হে সাহাবারা, তোমরা কি তৈরি? তখন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তৈরি। তিনি আরো বললেন, আল্লাহর কাছে শুকরিয়া যে তিনি এক সত্য ধর্ম দিয়ে আপনাকে আমাদের কাছে প্রেরণ করেছেন। এবং আরো বললেন, আপনি যদি আমাদেরকে সমুদ্র দেখিয়ে দেন এবং সেই সমুদ্রে নেমে পড়েন, আমরাও আপনার সাথে সমুদ্রে নেমে পড়তে দ্বিধা করব না। আল্লাহ সব সময় আমাদের সাথেই থাকুন। তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং তারা রওনা হলেন। সেই দিন মক্কায় সকল অন্যায় অত্যাচারের সমাপ্তি ঘটেছিল। তারা এমনভাবে হাঁটতেছিলেন যেন আকাশের নক্ষত্র জমিনের মধ্যে নেমে এসেছে। তাদের সামনে সূর্য ছিল, যেখানে ছিলেন হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিকে খাত্তাবের পুত্র, অন্যদিকে আল কাররার। তারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধের দিকে অগ্রসর হচ্ছিলেন। মক্কার মুশরিকরা তাদের তিনজন সাহাবীকে সামনে আসতে বলল। মুশরিকরা বলল, তোমাদের তিনজন বীরকে সামনে পাঠাও। সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়েছিল, কারা হবে সেই সৌভাগ্যবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সামনে এগাও হে উবাইদা, সামনে এগাও হে হামজা, সামনে এগাও হে আলী। তুমি কি আমাদের সেই বীরদের বীরত্ব দেখেছ রওশন? তুমি কি হামজাকে দেখেছ, যিনি কিভাবে দৃঢ় প্রত্যয়ে সামনে এগিয়ে চলতেন? আর হজরতে আলী, তাকে দেখে মনে হচ্ছিল আকাশ থেকে অবতরণ করা কোনো এক অবতার। অন্যদিকে উবায়দা পায়ে আঘাত পেলেন। তাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো। তিনি তখন বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি শহীদ? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, হ্যাঁ, তুমি শহীদ। অতঃপর তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুহাত প্রসারিত করে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের উপরে অনুগ্রহ করুন। হে আল্লাহ, আজ এই মুষ্টিমেয় লোকেরা যদি শেষ হয়ে যায়, তাহলে আপনাকে ডাকার মতো এই পৃথিবীতে কেউ অবশিষ্ট থাকবে না। দোয়া শেষ করা মাত্রই বদর প্রান্তে মনে হয় ঝড় নেমে আসলো। হজরতে মিকাইল আলাইহিস সালাম 1000 ফেরেশতা বাহিনী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিকে অবস্থান নিলেন। অতঃপর আরেকটি ঝড় আসলো, হজরত ইসরাফিল আলাইহিস সালাম 1000 ফেরেশতা বাহিনী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম দিকে অবস্থান নিলেন। আবারও ঝড় আসলো, হজরতে জিবরাইল আলাইহিস সালাম 1000 ফেরেশতা বাহিনী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অবস্থান নিলেন। 3000 ফেরেশতার অশ্বারোহী বাহিনী নিয়ে। অন্যদিকে আবু জেহেল এমনভাবে সাজসজ্জিত হয়ে মক্কা থেকে বের হচ্ছেন, দেখে মনে হচ্ছিল যে সে কোনো বিবাহ অনুষ্ঠানে যাচ্ছে। এমনভাবে ঢাক ঢোল পিটিয়ে রঙ্গমঞ্চ করে সে বদর প্রান্তরে উপস্থিত হলো। সে ভাবলো যে আল্লাহর রাসূল ও তার অনুসারীরা তার সামনে কিছুই না, কিন্তু আল্লাহ তাদেরকে পরাস্ত করেছিলেন এবং মুসলিমরা জয়ী হয়েছিল। এমনভাবেই রোশন এই মধ্যপ্রাচ্যের যুদ্ধে একদিন দেখবে আল্লাহর ধর্মই জিতে যাবে। কারণ কি জানো? ইসলাম থাকবে, তুমি ইসলামের সঙ্গে থাকলে তুমি বিজয়ী হতে পারবে, নতুবা ইসলামের সঙ্গে না থাকলে তুমি হারিয়ে যাবে।